নমস্কার বন্ধুরা সবাই কেমন আছো আমি সঙ্গীতা তোমাদের সবাইকে স্বাগত জানাই শ্রুতিতে আমি চলে এসেছি আরেকটি নতুন পর্বে আজকের পর্বে থাকছে রবীন্দ্রনাথের লিপিকার অন্তর্গত একটি অসাধারণ রচনা ঘোড়া চলো দেরি না করে শুরু করা যাক ঘোড়া সৃষ্টির কাজ প্রায় শেষ হয়ে যখন ছুটির ঘন্টা বাজে বলে হেনকালে ব্রহ্মার মাথায় একটা ভাবোদয় হল ভান্ডারীকে ডেকে বললেন ওহে ভান্ডারি আমার কারখানা ঘরে কিছু কিছু পঞ্চভূতের জোগাড় করে আনো আর একটা নতুন প্রাণী সৃষ্টি কর ভান্ডারি হাত জোর করে বললে পিতামহ আপনি যখন উৎসাহ করে হাতি গড়লেন তিনি গড়লেন অজগর সর্প করলেন সিংহ ব্যঘ্র করলেন তখন হিসাবের দিকে আদৌ খেয়াল করলেন না যতগুলো ভারী আর কড়া জাতের ভূত ছিল সব প্রায় নিকাশ হয়ে এল অব তেজ তলায় এসে ঠেকেছে থাকবার মধ্যে আছে মরুদ বোম তা সে যত চাই চতুর্মুখ কিছুক্ষণ ধরে চার জোড়া গোফে তা দিয়ে বললেন আচ্ছা ভালো ভান্ডারে যা আছে তাই নিয়ে এসো দেখা যাক এবারে প্রাণীটিকে গর্বার বেলা ব্রহ্মা খিটি অপ তেজটাকে খুব হাতে দেখে খরচ করলেন তাকে না দিলেন শিং না দিলেন নখ আর দাঁত যা দিলেন তাতে জীবনও চলে কামড়ানো চলে না তেজের ভান্ড থেকে কিছু কিছু খরচ করলেন বটে তাতে প্রাণীটা যুদ্ধক্ষেত্রের কোনো কোনো কাজে লাগবার মতো হল কিন্তু তার লড়াইয়ের শখ রইল না এই প্রাণীটি হচ্ছে ঘোড়া এ ডিম পারে না তবু বাজারে তার ডিম নিয়ে একটা গুজব আছে তাই তাকে দ্বিজ বলা চলে আর যাই হোক সৃষ্টিকর্তা এর ঘরনের মধ্যে মরুদ আর বোম একেবারে ঠেসে দিলেন হলো এই যে এর মনটা প্রায় আনা গেল মুক্তির দিকে এ হাওয়ার আগে ছুটতে চায় অসীম আকাশকে পেরিয়ে যাবে বলে ফন করে বসে অন্য সকল প্রাণী কারণ উপস্থিত হলে দৌড়ই এই দৌড়ই বিনা কারণে যেন তার নিজেই নিজের কাছ থেকে পালিয়ে যাবার একান্ত শখ কিন্তু কাটতে চায় না কাউকে মারতে চায় না কেবলই পালাতে চায় পালাতে পালাতে একেবারে বুধ হয়ে যাবে ঝিম হয়ে যাবে ফোঁ হয়ে যাবে তারপরে না হয়ে যাবে এই তার মতলব জ্ঞানীরা বলেন ধাতের মধ্যে মরুদ বোম যখন ক্ষিতি তেজকে সম্পূর্ণ ছাড়িয়ে ওঠে তখন এই রকমই ঘটে কিন্তু এর দৌড় দেখতে ভালোবাসেন বলে এঁকে দিলেন খোলা মাঠ মাঠের ধারে থাকে মানুষ কাড়াকুড়ি করে সে যা কিছু জমায় সমস্তই মস্ত বোঝা হয়ে ওঠে তাই যখন মাঠের মধ্যে ঘোড়াটাকে ছুটতে দেখে মনে মনে ভাবে এটাকে কোনো গতিকে বাঁধতে পারলে আমাদের হাট করার বড় সুবিধে ফাঁস লাগিয়ে ধরলে একদিন ঘোড়াটাকে তার পিঠে দিলে জিন মুখে দিলে কাঁটা লাগাম ঘাড়ে তার লাগাই চাবুক আর কাখে মারে জুতোর শেল তাছাড়া আছে তলা মলা কিন্তু ঘোড়ার ছিল খোলা মাঠ সে এসে ঠেকল আস্তা বলে প্রাণীটাকে মুরুদ বোম মুক্তির দিকে অত্যন্ত উস্কে দিলে কিন্তু বন্ধন থেকে বাঁচাতে পারলে না যখন অসহ্য হল তখন ঘোড়া তার দেয়ালটার পরে লাঠি চালাতে লাগলো তার পা যতটা জখম হলো দেয়াল ততটা হলো না তবু চুন বালি খসে দেয়ালের সৌন্দর্য নষ্ট হতে লাগলো এতে মানুষের মনে বড় রাগ হল বলে একেই বলে অকৃতজ্ঞতা দানা পানি খাওয়াই মোটা মাইনের সই সানিয়ে আট পোহর ওর পিছনে খাড়া রাখি তবু মন পাইনে। মন পাবার জন্যে সহিষগুলো এমনই উঠে পড়ে ডান্ডা চালালে যে ওর আর লাথি চলল না মানুষ তার পাড়া ডেকে বললে আমার এই বাহনটির মতো এমন ভক্তবাহন আর নেই তারা তারিফ করে বললে তাই তো একেবারে জলের মতো ঠান্ডা তোমারই ধর্মের মতো ঠান্ডা একে তো গোড়া থেকে উপযুক্ত দাঁত নেই নখ নেই শিং নেই তারপরে দেওয়ালে এবং তৎভাবে শূন্য ছোড়াও বন্ধ তাই মনটাকে খোলসা করবার জন্যে আকাশে মাথা তুলে সে চিহি চিহি করতে লাগলো তাতে মানুষের ঘুম ভেঙে যায় আর পাড়াপড়শিরাও ভাবে আওয়াজটা তো ঠিক ভক্তিগত শোনাচ্ছে না মুখ বন্ধ করবার অনেক রকম যন্ত্র বেরোল কিন্তু দম বন্ধ না করলে মুখ তো একেবারে বন্ধ হয় না তাই চাপা আওয়াজ মোমোর সুর খাবির মতো মাঝে মাঝে বেরোতে থাকে একদিন সেই আওয়াজ গেল ব্রহ্মার কানে তিনি ধ্যান ভেঙে একবার পৃথিবীর খোলা মাঠের দিকে তাকালেন সেখানে ঘোড়ার চিহ্ন নেই পিতামহ ডেকে বললেন তোমারই আমার ঘোড়াটিকে নিয়েছো। নিয়েছ চম বললেন সৃষ্টিকর্তা আমাদেরই তোমার যত সন্দেহ একবার মানুষের পাড়ার দিকে তাকিয়ে দেখো ব্রহ্মা দেখেন অতি ছোট জায়গা চারদিকে পাঁচিল তোলা তার মাঝখানে দাঁড়িয়ে ক্ষীণ স্বরে ঘোড়াটি চিহি চিহি করছে হৃদয় তার বিচলিত হল মানুষকে বললেন আমার এই জীবকে যদি মুক্তি না দাও তবে বাঘের মতো ওর নখ দন্ত বানিয়ে দেব ও তোমার কোনো কাজে লাগবে না মানুষ বললে ছি ছি তাকে হিংস্রতার বড় প্রশ্রয় দেওয়া হবে কিন্তু যাই বলো পিতামহ তোমার এই প্রাণীটি মুক্তির যোগ্যই নয় ওর হিতের জন্যেই অনেক খরচে আস্তাবল বানিয়েছি খাসা আস্তাবল বল করে বললেন ওকে ছেড়ে দিতেই হবে মানুষ বললে আচ্ছা ছেড়ে দেব। কিন্তু সাত দিনের মেয়াদে তারপরে যদি বলো তোমার মাঠের চেয়ে আমার আস্তাবল ওর পক্ষে ভালো নয় তাহলে নাকি খত দিতে রাজি আছি মানুষ করলে কি ঘোড়াটাকে মাঠে দিলে ছেড়ে কিন্তু তার সামনের দুটো পায়ে কোষে রশি বাঁধল তখন ঘোড়া এমনই ঝুলতে লাগল যে ব্যাঙের চাল তার চেয়ে সুন্দর ব্রহ্মা থাকেন সুদূর স্বর্গে তিনি ঘোড়াটার চাল দেখতে পান তার হাঁটুর বাঁধন দেখতে পান না তিনি নিজের কীর্তির এই ভাড়ের মতো চালচলন দেখে লজ্জায় লাল হয়ে উঠলেন বললেন ভুল করেছি তো মানুষ জোল করে বললে এখন এটাকে নিয়ে করি কি আপনার ব্রহ্মলোকে যদি মাঠ থাকে তো বরঞ্চ সেইখানে রওনা করে দিই ব্রহ্মা ব্যাকুল হয়ে বললেন যাও যাও ফিরে নিয়ে যাও তোমার রাস্তা বলে মানুষ বললে আদিদেব মানুষের পক্ষে এই যে এক বিষম বোঝা ব্রহ্মা বললেন সেই তো মানুষের মনুষ্যত্ব